আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইরা প্রিয় মানুষটিকে আপনি সময় দিতে পারেন না, তো এই নিয়ে আপনার ভিতরে অনেক হতাশার জীবন কাটাইতেছেন, অনেক দুশ্চিন্তায় আপনি জীবন উপভোগ করতেছেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এবং যে সকল যুবক ভাইরা বিয়ে করার আগে নিজের কলমের কালি একদম শেষ করে ফেলছেন, কলম বাঁকায় ফেলছেন, কলম একদম নিস্তেজ হয়ে গেছে, এখন বিয়ে করতে ভয় পাইতেছেন, বিয়ে করতে আপনি চাইতেছেন না, তো ওই সকল ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। এবং যে সকল ভাইদের বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর হয়ে গেছে, আপনি প্রিয় মানুষটিকে সময় দিতে পারতেছেন না, আপনার ভিতরে অনেক হতাশা কাজ করতেছে, অনেক দুশ্চিন্তায় আপনি জীবন উপভোগ করতেছেন। আগে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন একবারও সময় দিতে পারেন না, এতটাই দুর্বল হয়ে গেছেন, এতটাই নিস্তেজ হয়ে গেছেন। তো আজকে খুবই পাওয়ারফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি উপস্থিত হইলাম। আমি আপনাদের সাথে আছি হাকিম মাওলানা সানাউল্লাহ। ধৈর্য সহকারে যদি আপনারা আজকের ভিডিওটি দেখতে পারুন, আশাবাদী আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য আপনি উৎসাহিত করবেন। খুবই পাওয়ারফুল। এগুলো আমাদের থেকে নিজের থেকে বানিয়ে বলতেছি না, এগুলো আমাদেরকে বড় বড় কিতাব থেকে আমাদেরকে সংগ্রহ করতে হয়। তো আজকের আজকের বিষয়টি খুবই পাওয়ারফুল হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আজকের বিষয়টি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নাম্বার উপাদান সংগ্রহ করতে হবে সালেম মিশ্রি, দ্বিতীয় নাম্বারে সংগ্রহ করতে হবে গরুর খাঁটি দুধ। তো এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই ভেষজটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখন বলতে পারেন সালেম মিশ্রিটা আমরা পাবো কোথায়? সালেম মিশ্রি বাঙালি ওষুধের দোকানে অথবা কবিরাজের দোকানে এই সালেম মিশ্রি আপনি পেয়ে যাবেন খুব সহজে, ওই জায়গা থেকে আপনি নিয়ে আসবেন। তো সালেম মিশ্রি নেওয়ার পরে গরুর খাঁটি দুধ আপনি সংগ্রহ করে ফেলবেন। সংগ্রহ করার পরে কিভাবে সেবন করবেন, এবার এটা এখন কিভাবে তৈরি করবেন, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আরেকটি কথা আমি বলে রাখি সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে কোনো কাজের ক্ষেত্রে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি আমরা কাজ করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে সমাধান দান করবেন। এবং রোগ সম্পর্কে আল্লাহ তাআলার কাছে কিছু নফল নামাজ পড়ে আমাদেরকে চাইতে হবে। চাওয়ার মতো যদি চাই তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে কখনোই খালি হাতে ফেরাবেন না। যে আল্লাহ তাআলা ফেরাউনকে দিতে পারেন সে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন। তবে সত্য হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। দেখুন, আল্লাহ তাআলা যদি রোগ দূর না করেন পৃথিবীর কোনো মানুষ রোগ দূর করতে পারবে না। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে।
আল দেখেন, এই গাছ গাছের মধ্যে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। যে সকল ভাইয়েরা বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই, কারণ এই গাছ গাছটা ছাড়া আপনি কখনোই বেঁচে থাকতে পারবেন না। আল্লাহ তাআলা এই গাছ গাছটার মধ্যে অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন। তো এই প্রাকৃতিক উপাদান দিয়ে আজকে আমি আপনাদেরকে ফেসওয়াশটি বানানো শিখিয়ে দিব। নিজ পদ্ধতিতে আপনি ঘরে বসে এগুলো খুব সহজে, খুব সহজ পদ্ধতিতে আপনি তৈরি করতে পারবেন। তো আজকে কিভাবে এই ফেসওয়াশটি তৈরি করব, তৈরি করতে হলে আমরা প্রথমেই বলে দিয়েছিলাম দুটি উপাদান সংগ্রহ করতে হবে। তো একটি উপাদান যখন আমরা সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পরে আমাদেরকে নিতে হবে সালেম মিশ্রি। এই সালেম মিশ্রি কবিরাজদের দোকানে আমরা পাবো বা বাঙালি ওষুধের দোকানে আমরা পেয়ে যাব। গরুর খাঁটি দুধ আমরা সংগ্রহ করব। তো আমরা কতটুকু পরিমাণে গরুর খাঁটি দুধ সংগ্রহ করব? এক গ্লাস পরিমাণে গরুর খাঁটি দুধ আমরা সংগ্রহ করে ফেলবো। তো সালিম মিশ্রিটা আমরা গুঁড়া করে নেব, দুই চা চামচ এক গ্লাস দুধের মধ্যে আমরা দিয়ে দেব। আবারও বলতেছি, সালেম মিশ্রিটা দুই চা চামচ পরিমাণে সালেম মিশ্রি এক গ্লাস পরিমাণ দুধের মধ্যে আমি দিয়ে দিব। দুধটা হালকা গরম করে নিব। গরম করার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। যখন ভালো করে মিশিয়ে নিলাম, ভালো করে মিক্সড করে নিলাম, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিক্সড করার পরে আমাদের এটা তৈরি হয়ে গেল। এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি, যে সকল ভাইয়েরা সমস্যায় ভুগতেছেন, সমস্যা নিয়ে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন, ডাক্তারের শরণাপন্ন হন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটা কিভাবে সেবন করবেন, সেবন করার নিয়মটি হচ্ছে প্রতিদিন রাত্রে শোয়ার আগে এটি সেবন করে ফেলবেন, খেয়ে ফেলবেন। তো এভাবে যদি টানা পনেরো দিন পর্যন্ত সেবন করতে পারেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার ভিতরে পাওয়ার দিচ্ছেন, ক্ষমতা দিচ্ছেন, শক্তি দিচ্ছেন। শক্তি আল্লাহ তাআলা দিন দিন আপনাকে বাড়িয়ে দিচ্ছেন। টেনশন নিয়ে বসে থাকবেন, অসুখ নিয়ে বসে থাকবেন, বড় আকার ধারণ করবে, আয়ত্তের বাইরে চলে যাবে, কল্পনার বাইরে চলে যাবে। রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন, অবশ্যই সমাধান পাবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই যে কথাগুলো বললাম এগুলোর উপর আমল করার এবং কাজ করার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।